সমস্ত MSK ও SSK আমরা যারা West Bengal Trinamool S S K M S K ও একাডেমিক সুপারভাইজার ঐক্যমঞ্চের সদস্য আছি, তাদেরকে আমি অনুরোধ করছি যে অনেকটা রাত হয়ে গিয়েছিল বলে আমি সংবাদটা আপনাদের কাছে পরিবেশন করতে পারিনি, এজন্যে আমি দুঃখিত। এই মঞ্চের সাধারণ সম্পাদক হিসাবে আমি যে কথা দিয়েছিলাম, প্রত্যেকটা জিনিস আমাদের এই চ্যানেল মারফত আমি জানানোর চেষ্টা অবশ্যই করব। দেরি হয়ে গেল, এজন্যে আমি ক্ষমা প্রার্থী। আমরা আমাদের যে ধর্ণা মঞ্চ ছেড়ে চলে এসেছি, প্রত্যাহার করে নিয়েছি। সরকারিভাবে আমাদের কাছে নির্দেশ আসে, আমরা সরকার পক্ষের সংগঠন, সেই জন্যে আমাদের কিছু দায়বদ্ধতা থেকে যায়। একসাথে ওখানে আমরা হাজির হয়েছিলাম বটে। প্রথমে আমাদের কথা ছিল West Bengal Trinamool S S K M S K ঐক্য মঞ্চে ঐক্য মঞ্চের ব্যানারেই সমস্ত সব কিছু হবে, কিন্তু পরে গিয়ে দেখা গেল যে ঐক্যমুক্ত মঞ্চের প্রচারের আলোটা বেশি হচ্ছে। এই জন্যে আমরা সংগঠনকে কারোর কাছে বিক্রি করতে রাজি নই এবং সংগঠনটাকে অটুট রাখার জন্যে আমাদের নেতৃত্ব অর্থাৎ রাজ্যের শিরোমণি মমতা বন্দ্যোপাধ্যায় ও পার্থ বন্দ্যোপাধ্যায় পার্থ চট্টোপাধ্যায়ের যে নির্দেশ মোতাবেক, যেটা আমাদের সরকারি মারফত যে খবর আসে সেই অনুসারে আমরা সরকারকে সম্মান জানিয়ে মঙ্গলবার বেলা দুটোর সময় বিকাশ ভবনে যে বসার কথা আছে সেই বসার প্রতিশ্রুতি উনি দিয়েছেন, সেই জন্যে আমরা এটা সরকারকে সম্মান জানিয়ে তুলে নিলাম। আমরা ধর্ণা আপাতত স্থগিত কাল থেকেই আমরা রেখেছি। আমরা একটাই কথা বলতে চাই, আমাদের ব্যানারেই ধর্ণা মঞ্চ যদি করতে হয়, যদি সঠিক উত্তর আমরা না পাই, আমাদের দাবি দাওয়া যদি আদায় না করতে পারি, তাহলে ওই মঙ্গলবার থেকে আমাদের ব্যানারে আমরা এককভাবে ধর্ণা মঞ্চ করব। তাই আমি আমাদের সকল সদস্যদের অনুরোধ করছি, আপনারা মঙ্গলবার আসুন, আমাদের সঙ্গে আলোচনা আলোচনা হবে মন্ত্রী মহাশয়ের সঙ্গে এবং যে সিদ্ধান্ত হবে আমরা কমিটিগতভাবে বসে ওখান থেকেই যদি মানার মতো হয় তাহলে মানব, আর যদি না মানার মতো হয় তাহলে ওইখান থেকে আমরা আমাদের একক ব্যানারে ধর্ণা মঞ্চ ওই দিন থেকেই আমাদের শুরু হবে। কেউ ধৈর্য হারা হবেন না। আমরা চাইনি এটা যে ওই মঞ্চে অন্যান্য বিভিন্ন শ্রেণীর মানুষ আসুক। আর যে কথাটা আমার কানে এসছে যে আমরা নাকি চোরের মতো চলে এসেছি, আমি ওখানে প্রকাশ্য বলে এসেছিলাম যে না, এখানে আমাদের থাকার সম্ভব না, কারণ আমাদের কমিটির সিদ্ধান্ত এবং এখানকার যে আচরণ বিধি দেখছি তাতে আমাদের ওয়েস্ট বেঙ্গল তৃণমূল ঐক্য যে মঞ্চ M S K S S K M S K S S K যে ঐক্য মঞ্চ, সেইটা আমাদের সাংগঠনিকভাবে আমরা অনেকটা নিজেদেরকে খারাপ মনে করছি, যেহেতু আমাদের উদ্দেশ্যেই ডাকা হয়েছিল এবং সেখানে আমরা আমাদের সংগঠনের ভাবমূর্তি ক্ষুণ্ণ হোক, আমাদের সরকারেরও ভাবমূর্তি ক্ষুণ্ণ হোক, আমরা এটা মনে প্রাণে চাইনি। আমরা যেহেতু ডানপন্থী সংগঠন করি। আমি বলে এসেছিলাম দীপ্ত কণ্ঠে, ওখানে অনেকেই আমার হাত ধরে টানাটানি করেছিল। আমি বলে এসেছিলাম যে না, আমরা যখন যাব জানিয়ে যাব, কেউ অপপ্রচার করবেন না, অপপ্রচারেও কেউ কান দেবেন না, কারণ আমি যা করি যা বলি সঠিক, যেটা শুনেছি সেটাই আমি এ যাবৎ কাল্প আপনাদের জানিয়ে দিয়েছি, আজও জানাতে চাই। ওখানে আমি শেষে বলে এসেছিলাম, অনেকেই আমাকে বলেছিল না থাকতে হবে, আমি বললাম না, এটা আমাদের কমিটির সিদ্ধান্ত এবং আমরা এইভাবে আমাদের এই ব্যানারের ভাবমূর্তি নষ্ট হোক এটা চাইনে। আমরা সরকারকে যথাযথ সম্মান দিয়ে, প্রশাসনকে যথাযথ সম্মান দিয়ে আমরা ওখান থেকে উঠে চলে এসেছি। তাই বন্ধুগণ, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমরা মঙ্গলবারে ওখানে যাচ্ছি, আপনারা সামিল হবেন এবং আমাদের যে সিদ্ধান্ত শুনবেন, আপনাদের মতামত এবং পরামর্শ আমাদের পাত হয়ে দাঁড়াবে, সেই আপনাদের পরামর্শ মোতাবেক আমরা ওখানেই সিদ্ধান্ত নেব। ধর্ণা মঞ্চের যদি ব্যবস্থা করতে হয় তাহলে আমরা আলাদা এককভাবে দেখিয়ে দিতে চাই যে আমাদের ব্যানারেই এটা হবে, আমরা অন্য ব্যানারের তলায় থাকতে চাই না। এটা হলো আমাদের দিদির আদর্শ, দিদির নীতি, আমরা তার নীতিতে বিশ্বাসী। সেই জন্যে আমি ওখানে ওই কথা বলে এসেছিলাম যে আমরা এখান থেকে আমাদের পক্ষ থেকে আমরা ধর্ণা মঞ্চ তুলে নিলাম সরকারের নির্দেশ মোতাবেক, আমাদের দলের নির্দেশ মোতাবেক। তাই বলতে চাই, এতে আমাদের সংগঠনের মধ্যে মুখলেসুর রহমান বিশ্বাস ইসমাইল গাইন, নজরুল, গিয়াস, আরও অনেকে, কাঞ্চন, আরও অনেকে আছেন। আমরা সবাই ছিলাম এক জায়গায় বৈঠকে, আমরা এই সিদ্ধান্তটা নিয়েছি। ধন্যবাদ। আনারুল ইসলাম।